আমার সাথে সাত বছর হলো শারীরিক সম্পর্ক করে, অর্থাৎ পোকা করে।
হুম। কে করে কে করে?
পুরো নামটা বলেন, পুরো নামটা বলেন।
রফিকুল ইসলাম, হ্যাঁ রফিকুল ইসলাম পোকা আমার সাথে শারীরিক সম্পর্ক করে, আমাকে বিয়ের প্রলোভন দিয়ে আমাকে বিয়েও করছে, কিন্তু এখন স্বীকৃতি দিচ্ছে না।
হুম। আচ্ছা, বিয়ে করতে কোনো কাগজপাতি?
আমার কাগজপাতি নাই, কাগজপাতি দেয়নি। আমাকে বলছে যে আমার বাড়ির জমি দলিল হলে আমি তোমার কাগজপাতি করে আমার বাড়িতে আমি তোমাকে নিয়ে যাবো, যতদিন না নিয়ে যাবো।
না না, আপনার যে
আরে
হ্যাঁ,
বিয়েটা হয়েছে সেটা কোন কাজের মাধ্যমে?
কোন কাজে না হুজুর দেখে সেটা কোন
হুজুর ডেকে, ওই একটা হুজুর ডেকে বিয়ে পড়ানো হচ্ছে।
সে হুজুরের বাড়ি কোথায়?
সে হুজুরের বাড়ি আপনার হচ্ছে বগুড়া খান্দার।
খান্দার।
হ্যাঁ খান্দার।
ও, তারপর কি হয়?
তারপরও আমার সাথে যাওয়া আসা করে, আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
হুম।
আমি যদি ওর থেকে খরচাপাতি চাই, কয় আমার রোজগার কম, খরচাপাতি নেই।
আচ্ছা, এটা কি আহ, শুধু আপনার ভিতরে সীমাবদ্ধ না এলাকার সবাই জানে?
এলাকার সবাই জানে, ওই এলাকার সবার কাছে বলছে। আজকে বলিছে যে না, ওই আমাকে বলবে কাছে, সেজন্য আমি বলছি।
আচ্ছা, তাহলে আপনার সাথে বলতে বললো আর আপনি বললেন, এটাতে কেমন ধরনের কথা?
আর কালকে আমার কাছে, হ্যাঁ, আর আমার কাছে কালকে রাতে গেছে ফোন দিয়ে, তাই নাকি বলছে যে আমি তাকে জোর জুলুম ভাবে আমার বাড়িতে নিয়ে যা তাকে নির্যাতন করছি, মারপিট করছি।
হুম হুম
আমার কাছে সে রেকর্ড আছে, তাই আমার কাছে ফোন দিছে, সে ফোনে আমি কথাবার্তা বলছি।
হুম।
সে রেকর্ডটা যদি আপনি দেখতে চান বা জানতে চান সেটা জানতে পারবেন।
আচ্ছা, আপনি তো আহ, আমার তো মনে হয় যে আপনি আহ, এলাকার পার্শ্ববর্তী এলাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি পার্শ্ববর্তী এলাকা,
আর আপনি তো সবকিছু তো আহ, প্রকার সম্পর্কে আহ, সবকিছু তো আপনি জানেন।
হ্যাঁ সব কিছু জানি, তাইও জানি।
সে কেমন ভালো মানুষ না খারাপ মানুষ, বা আসলে সে কি অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত বিগত দিন থেকে, এটা কিন্তু আপনি ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ তা ভালো জানি, কিন্তু তাই ছিল যখন আওয়ামী লীগ সরকার ছিল, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন প্রায় পাঁচ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি ছিল, তখন তার প্রতাপ সেই ভালো সম্পর্ক, মানে তাকে দেখে সবাই সম্মান করেছিল আর কি।
তাহলে তাহলে আপনি এই কাজটা যে ক- হ্যাঁ। হুম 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 হুম
এখন সে এখন তাই দুর্বল হয়ে আছে, আমাকে আর স্বীকৃতি দেয় না। এখন মনে ভাবিচ্ছে যে ওটা আবার কি।
হুম। আচ্ছা, আমরা তো টুকটাক জানি যে সে নেশাও করতো।
হ্যাঁ নেশাও করে, নেশাও করে, হ্যাঁ নেশার ব্যবসার সাথেও জড়িত।
হুম। সে কি নেশার ব্যবসার সাথে জড়িত? এটা কি আপনি কনফার্ম?
হ্যাঁ আমি কনফার্ম।
তাহলে আপনি জেনে শুনে আপনি এত বড় ফাঁদে পা দিলেন কেন?
এখন করতেছে। আমার সাথে যখন তার সম্পর্ক ছিল তখন এটা করেনি, তখন তাই শুধু নিজের বিবেককে কন্ট্রোল রাখার জন্য একটু একটু নেশা করেছিল, কিন্তু এখন তাই করতেছে।
হুম। মানে এটা কি আপনাকে না পাওয়ার বেদনায় কন- ইয়া, নেশা করতেছিল না কি?
এখন তাই কিসের জন্য করতেছিল তা জানি না।
এতদিন হলো আপনার সাথে সম্পর্ক তার, উম, তো আসলে অনেক কিছু জানার কথা আপনার।
হ্যাঁ আমি জানি, যেটুকু জানি সেটুকুতে বললাম যে আমাকে না হলে ওর চলি না, অস্থির হয়ে যায়।
হুম হুম
তারপরও তার বউ বাচ্চা অনেক সালিশ করে, যখন কে করছে বিয়ে করছে তার কাছে স্বীকার দিতে হয় না, স্বীকার করে না।
হুম হুম
মসজিদের সবার কাছে যায় স্বীকার করছে, আমাকে মসজিদের মাংস ঠেকে দিয়ে তাক ডাকছে যে তাই তুমি যদি বিয়ে শাদী করে থাকো তাহলে মসজিদে তার ইয়ে করা লাগবে, মাইনা দেওয়া লাগবে, মাইনা টাইনা যত কিছু আছে এগুলো থাকা লাগবে, ইসলাম ধর্ম তো আমার মানা লাগবে।
হুম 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 হুম
কয় হ্যাঁ আমি মানবো, আমি বিয়ে শাদী করছি। আমার মসজিদের আশি ঘর লোক সবাই জানে, ওই
হুম।
আশি লোকের মধ্যে
আশি ঘর লোকের মধ্যে সবাই জানে, কিন্তু তাদের কথা আমি মিথ্যা ভাবিচ্ছি, আমি নাকি ওকে বলছি যে তুমি এই কথা বলো।
তো একজনকে বললি, একটা ছেলে মানুষকে বললি, একটা মেয়ে মানুষকে বলবে?
হ্যাঁ আমি নাকি বলছি যে তুমি এই কথা বলো, সে কথা আমি বলি বলছি, আমি এখন এই কথা বলতেছি।
হ্যাঁ, তাছাড়াও তাছাড়াও ওই যে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে তার একটা ভিডিও আছে।
যাই হোক, হুম,
আর আমার সাথে কালকে যে কথা বলছে,
আচ্ছা, এটা কি আপনার আহ, এটা কি আপনার আহ, শারীরিক সম্পর্ক করার সময় কি ভিডিও আছে না এটা এটা কি ও ইচ্ছাকৃতভাবে করছে না আপনি করছেন, মানে সেফটির জন্য করছেন?
হ্যাঁ শারীরিক সম্পর্ক করার সময় ভিডিও আছে। আমি তাই ইচ্ছাকৃতভাবেই করছে, যখন আমি ভিডিওটা করছি তাইও করছে, কিন্তু তার মোবাইল থেকে ডিলিট করছে কি না তা আমি জানি না, আমার দাঁত আছে।
আহ, আচ্ছা ঠিক আছে।
তাই যে করেছে তার হাতে মোবাইল আছে, তার আলো আছে, সবকিছু আছে।
এখন আপনার শেষ, এখন আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া যে আমাকে বউ হিসেবে মানে লিখ, এটাই আমার চাওয়া।
এটাই আপনার চাওয়া।
তাই বিয়ে করছে আমাকে বউয়ের দাবি দেখ, আমি তার বউ, তাই আমাকে মেনে লিখ যে স্বামী হিসেবে আমি মেনে নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটাই তার বাড়ি?
হ্যাঁ, এটাই তার বাড়ি, এটা সরকার থেকে বাড়ি পাচ্ছে।
এটা সরকারি বাড়ি?
আমি ওই বাড়িতে গেছিলাম, আমাকে অনেক মারপিট করছে,
এটা সরকার থেকে পাইছে।
এটা যে উম,
আমি নিরাপত্তার জন্য এই বাড়িতে দাঁড়িয়ে আছি।
গুচ্ছ গ্রামের যে বাড়িগুলো দিচ্ছিল,
হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ, গুচ্ছি গ্রামের বাড়ি এটা।
আর ওই বাড়িটা একদম ভাঙাচুরা ভাই।
ও বাড়ি আমি দেখছি বা চিনি। যাই হোক, আমরা এসেছি হলো আপনার আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইআরসি বাংলাদেশ ট্রাস্ট থেকে। আমরা দেখি আপনার সঠিক একটা প্রতিবেদন করে আপনার জন্য কি করতে পারি আমরা আমরা প্রশাসনের সাথে কথা বলবো ইনশাল্লাহ, দেখে আপনার জন্য ন্যায় বিচার পান, এটার সুবাদেই।
তাই আমাকে স্ত্রী হিসেবে মেনে লোক, আমার দাবি একটা, তাই আমাকে মেনে লেখ। তাই আমাকে কালকে রাতে তাই আমার বাড়িতে গেছেন, তাকে একটা কথাই বলছি যে তুমি আমার খরচাপাতি দাও, আর না হলে তোমার বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ বলেন,
এই কথার জন্য তাই আমাকে মারপিট করে আমার বাড়ি থেকে চলে যাচ্ছে।
আপনি কি মারছে আপনাকে?
হ্যাঁ, আমাকে মারছে, দেখেন পায়ের আঙ্গুলটা কি করে দিছে, তারপর গালে স্যান্ডেল দিয়ে বাড়ি দিছে, স্যান্ডেল আমার ঘরে আছে একটা, আর একটা পায়ে করে নিয়েছে।
হুম। আচ্ছা, আপনার কি আপনার কি আহ, স্বামী সংসার আগে কি অতীতে কোথাও ছিল?
আমার স্বামী ছিল, তাই মারা গেছে স্ট্রোক করে,
হ্যাঁ, তারপরে এখন আর কেউ নাই আপনার সন্তান টন্তান?
এখন আর কেউ নেই। সন্তান আমার একটা পালিত মেয়ে আছে,
সেটা কি আপনার কাছে থাকে?
হ্যাঁ আমার কাছেই থাকে।
সেটা কি আসলে আপনাদের দুজনের সম্পর্ক কি জানে?
হ্যাঁ জানে, তার কাছ থেকেও শুনলে আপনি শুনতে পারেন। তার বয়স নয় বছর পড়লো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আর যে মারামারি করছে, আমাকে যে মারপিট করে খেয়েছে, লোকজন আরো জানে, তাদের থেকে যদি জানতে চান জানতে পারেন।
হুম। আচ্ছা, আপনার পুরো নামটা বলেন তো,
আমার নাম মোসাম্মদ কল্পনা বেগম,
আপনার পুরো ঠিকানাটা বলেন।
আমার বাবার নাম মোহাম্মদ ইদ্রিস পরামানিক, আমার গ্রাম দরগাতলি, থানা গাবতলী, জেলা বগুড়া।
আচ্ছা ঠিক আছে।